ওয়ানডেতে জিতেছে বাংলাদেশ। তানভীর ইসলামের 5 উইকেটে শ্রীলঙ্কাকে 16 রানে হারিয়েছে টাইগাররা।
তুর্কমেনিস্তানের জালে 7 গোল দিয়ে এশিয়ান কাপের বাছাই পর্ব শেষ করলো বাংলাদেশ। শতভাগ জয় বাঘিনীদের ঘিরে মুগ্ধতার রেশ। ঋতুপর্ণাদের বরণ করতে বাফুফের মহা আয়োজন, এশিয়ান কাপে ওঠায় মধ্যরাতে হবে উদযাপন।
ক্রিকেটের বাঘেরা কি এত সহজেই পিছু হটে? কলম্বোতে মিরাজের কাউন্টার পাঞ্চ, সিরিজের দ্বিতীয় ওডিআইতে 16 রানের জিত। টস জেতা বাংলাদেশ স্কোর বোর্ডে তোলে 248। ফ্ল্যাডলাইটের নিচে তানভীরের ম্যাজিকে সহজে জয় তুলে নেয় বাংলাদেশ।
ওয়ানডেতে প্রায় ৮ মাসে ৭ ম্যাচ হারার পর টাইগাররা হিংস্র হয়ে ফিরেছে। তানভীরের ফাইফারে কলম্বো রাঙিয়ে ওয়ানডে সিরিজটা জমিয়ে তুলেছে টিম বাংলাদেশ। সিরিজে টিকে থাকার মিশন, সমালোচিত লিটন বাদ, তাসকিনও বাইরে, টস জিতে ব্যাটিংয়ে বাংলাদেশ। তৃতীয় ওভারেই ভুল করে বসলেন তানজিদ তামিম, কেবল ৭ রান নামের পাশে। গায়ের জোর দেখাতে গিয়ে হতাশায় ডুবলেন নাজমুল শান্ত, প্লেসমেন্টে গরমিল, ১৯ বলে ১৪। মাস দেড়েক আগে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে শতক হাঁকানো পারভেজ ইমন ঝড় তুললেন নিজের দ্বিতীয় ওয়ানডেতেই। ৩-৬, ৬-৪, ৬৯ বলে ৬৭, খুনে মেজাজে উইলো চালিয়ে মন কেড়েছেন ভক্তদের। আগের ম্যাচে ডাক চাপে থাকা কাপ্তান কলম্বোতে দ্বিতীয় ওয়ানডেতে শর্ট বলের ফাঁদে পড়ে বিপাকে ফেলেছেন দলকে। একই ধরনের ছকে ২২ই কাটা লিটনের জায়গায় দলে আসা শামীম পাটোয়ারি। ইনফর্ম জাকের আলীও সেট হয়ে বড় স্কোর করতে ব্যর্থ। ২৪ করেই এলবিডব্লিউ, ২০৪ রানে যায় ষষ্ঠ উইকেট। টাইগার ড্রেসিং রুমের সবাই চেয়েছিল তাওহিদ হৃদয়ের দিকে, প্রত্যাশা ছিল ৫০ হাঁকানো ব্যাটার শেষ দিকে ঝড় তুলবেন, শক্ত একটা টোটাল গড়বে টিম বাংলাদেশ। অথচ তানজিম সাকিবের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট, রাগে ক্ষোভে মাঠ ছাড়লেন। পেসার সাকিব ভেঙে পড়েননি, সাম্প্রতিক সময়ে ব্যাটের আওয়াজ তুলে অলরাউন্ডার বনে গেছেন। পাকিস্তানে টি-20তে ৫০, শনিবার কলম্বোতে ২১ বলে ৩৩, তবুও ২৫ বল বাকি থাকতেই অল আউট হওয়ার লজ্জা বাংলাদেশের। ব্যাটিং উইকেটে লঙ্কানদের সামনে ২৪৯ রানের চ্যালেঞ্জ। ব্যাটের পর বল হাতেও চমক তানজিম সাকিবের। দলীয় ৬ রানেই পাথুম নিসাঙ্কাকে প্যাভিলিয়নের পথ দেখালেন। মারমার কাটকাট কুশল মেন্ডিস, ২০ বলে ৫০, কুশলকে চুপ করালেন, বাংলাকে ম্যাচে ফেরালেন তানভীর ইসলাম। লঙ্কানদের আশা ভরসা আগের ম্যাচে সেঞ্চুরিয়ান চারিথ আসালঙ্কা, শামীম পাটোয়ারি স্পিনেই কুপোকাত, ফ্লাডলাইটের আলোয় লঙ্কান সিংহদের চেপে ধরে বেঙ্গল টাইগার্স। প্রেমাদাসার ২২ গজে তানভীরের তেলেসমাতি, কামিন্দু আর ভেল্লালাগেও ওর স্পিন বিষে নীল। ১৩২-এ ৬, একদম ড্রাইভিং সিটে বাংলাদেশ। গেল ৫ ওডিআইতে ছিলেন উইকেট শূন্য। অবশেষে সেলিব্রেশন করার সুযোগ মিলল বোলার মিরাজের, যদিও সব আলো কেড়ে নিয়েছেন প্রেমাদাসায়। ওয়ানডেতে প্রথমবার বাংলাদেশের জয় বড় কৃতিত্ব ৫ উইকেট তোলা বাহাতি স্পিনার তানভীরের।
৮ জুলাই শেষ ওডিআই, পাল্লেকেলের ম্যাচটা রূপ নিল অঘোষিত ফাইনালে।
এএফসি নারী এশিয়ান কাপ বাছাই পর্ব শতভাগ জয় নিয়ে শেষ করলো বাংলাদেশ। নিজেদের লাস্ট ম্যাচে তুর্কমেনিস্তানকে 7-0 গোলে হারিয়েছে বাংলার বাঘিনীরা। দলের জয়ে জোড়া গোল করেছেন ঋতুপর্ণা ও শামসুন নাহার জুনিয়র। একটি করে গোল এসছে স্বপ্না রানী, মনিকা চাকমা ও তহুরার পা থেকে। বাংলাদেশের দাপুটে পারফরমেন্সের বিস্তারিত।
ইয়াঙ্গুনে একই অবস্থা, 17 মিনিটে তুর্কমেনিস্তানের জালে গোল 5-5টা। এ দেখি আরেক কাণ্ড, তুর্কমেনিস্তানের কোচ 19 মিনিটেই ওদের কিপারকে উঠিয়ে নিল। কিছুক্ষণ বাদে আবার মাঠের ফুটবলে না পেরে শামসুন্নাহারের জার্সি ধরে টানাটানি। বাংলার বাঘিনীদের থামাতে তুর্কমেনিস্তান হয়তো ভালো কোনো বিকল্প খুঁজে পায়নি। এভাবেই তুর্কমেনিস্তানের বুকে ভয় ধরিয়ে নারী এশিয়ান কাপ বাছাই পর্ব শেষ করল বাংলাদেশ। স্কোর লাইন 7-0। শুধু এই ম্যাচই না, বাছাই পর্বের 3 ম্যাচের 3টাতেই জয়। এশিয়ান কাপের মূল পর্বে প্রতিপক্ষদের আগাম গর্জন শুনিয়ে রাখল ঋতুপর্ণারা। এদিন ম্যাচের চতুর্থ মিনিটেই গোলের খাতা খোলে বাংলাদেশ। তহুরার পাসে ডি বক্সের বাইরে থেকে দূরপাল্লার শটে বাংলাদেশকে এগিয়ে দেন স্বপ্না রানী। 2 মিনিট বাদেই লিড 2-0-তে নিয়ে যান শামসুন্নাহার জুনিয়র। ডি বক্সের ভেতর জটলা থেকে দারুণ ফিনিশিংয়ে গোল উদযাপনে মাতেন এই ফরওয়ার্ড। নিজের গোল সংখ্যা ডাবল করতে সময় নেননি শামসুন্নাহার। 13 মিনিটেই শামসুন্নাহার সিনিয়রের ক্রসে বাংলাদেশের স্কোর লাইন নিয়ে যান 3-0-তে। তুর্কমেনিস্তানের জালে বাংলাদেশের গোল উৎসবে যোগ দেন মনিকা চাকমাও। 16 মিনিটে বাপায়ের জোরালো শটে বাংলাদেশের চতুর্থ গোল টেনে দেন এই মিডফিল্ডার। 17 মিনিটে নিজের খাতা খোলেন বাংলাদেশের হাই পোঠানো গার্ল ঋতুপর্ণা চাকমা। ডি বক্সের বাইরে থেকে তার শট ঠেকালেও তা হাত ফসকে যায় তুর্কমেনিস্তান কিপারের। ফলাফল ঋতুপর্ণার গোলে বাংলাদেশের স্কোর লাইন দাঁড়ায় 5-0। 17 মিনিটে 5 গোল হজম করার পরই মাঠে নজিরবিহীন ঘটনার জন্ম দেন তুর্কমেনিস্তান কোচ বরিস বরোভিক। আনেন কিপারে বদল। তবে কিপার বদলালেই কি বাংলার বাঘিনীদের থামানো যায়? মোটেও না। উল্টো 2 মিনিট বাদেই ঋতুপর্ণার ক্রসে তহুরার গোল, ম্যাচের স্কোর বেড়ে দাঁড়ায় 6-0। কিন্তু এখানেও গোল ক্ষুধা শেষ হয়নি বাংলাদেশের। দুদিন আগে বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ ঋতুপর্ণাকে যে মেসির বাবা বলেছিলেন সেটা যে ভুল ছিল না তা ম্যাচের 41 মিনিটে প্রমাণ করেন এই ফরওয়ার্ড। ডি বক্সের বাইরে থেকে বা পায়ের দূরপাল্লার শটে কিপারের মাথার উপর দিয়ে বল জালে জড়ান। ফলাফল ঋতুর দ্বিতীয় গোলে বাংলাদেশের লিড 7-0। এই ব্যবধান রেখেই প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ।
বিরতি থেকে ফিরে নিজেদের ডিফেন্স গুছিয়ে আনে তুর্কমেনিস্তান। এদিকে বাংলাদেশও 7 গোল দিয়ে দলে আনে বেশ কিছু পরিবর্তন। তাই গোটা সময় আর কোনো গোল না হলেও ম্যাচের নিয়ন্ত্রণ রেখেই দারুণ জয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। 3 ম্যাচের 3টা জিতেই বাছাই পর্বে সি গ্রুপের শীর্ষে থেকে এশিয়ান কাপে প্রতিপক্ষদের আগাম গর্জন শুনিয়ে রাখল বাংলাদেশের মেয়েরা।
বাংলাদেশ নারী ফুটবল দল খেলবে এশিয়ান কাপের মূল পর্বে। ইতিহাস সৃষ্টি করা বিজয়ীরা দেশে ফিরবে রবিবার রাতে। তারপরেই রয়েছে ফুটবলের মহাব্যস্ততা। তবে তাবিথ আওয়ালের নেতৃত্বাধীন বাফুফের এক্সিকিউটিভ কমিটি কোনোভাবে ওদের সংবর্ধনার আয়োজন মিস করতে চায় না। তাই তো হাতির ঝিলের মনোরম এমপি থিয়েটারে গভীর রাতে থাকছে বিশেষ আয়োজন।
খেলাযোগ জানতে পেরেছে বাফুফের হাতে আসলে উপায় ছিল না কোনো। তাবিথ আওয়ালের নেতৃত্বে এক্সিকিউটিভ কমিটি বেশ আগ্রহী জমকালো সংবর্ধনা আয়োজনে, কিন্তু ফুটবলারদের যে কাটছে ভীষণ ব্যস্ত সময়। ফ্লাইট শিডিউল অনুযায়ী তুর্কমেনিস্তান ম্যাচ শেষে রবিবার রেঙ্গুন থেকে স্থানীয় সময় সন্ধ্যা 7টায় যাত্রা করবে নারী দল। ব্যাংককে ট্রানজিট হয়ে ঢাকায় ওদের অ্যারাইভাল টাইম রাত 1টা 25। ওদিকে বেজে গেছে ভুটানের নারী লিগের দামামা, সেখানে আবার খেলবেন বাংলাদেশের বেশ কজন ফুটবলার। তাই সকাল 9টার ফ্লাইট ধরেই পরদিন ভুটানে রওনা দেবেন ঋতুপর্ণা আর মনিকা চাকমা। দলের অন্যতম ভাইটাল দুই প্লেয়ার রেখে তো আর সংবর্ধনা হয় না। আবার 14 তারিখ যাবেন বাংলার আরও তিন তারকা রূপনা চাকমা, শামসুন নাহার সিনিয়র আর মারিয়া মান্ডা। তাই সবার অপেক্ষা করতে গেলে আয়োজন ঝুলে যেতে পারে বড় সময়ের জন্য। তাই তো বাফুফে এবারে করেছে এক্সক্লুসিভ প্ল্যান।
ওই সময় আমরা চাই না কোনোভাবে ওনাদের বুঝাইতে যে তাদের দর্শকরা বা তাদের প্রতি যে ফেডারেশনটা যে কোনোভাবেই আমরা পিছ নেমে যাচ্ছি। তাই ওনারা ল্যান্ড করার পরপরই রাত 2:30টার সময় আমরা হাতির ঝিলে অ্যামফি থিয়েটারে আমরা তাদের জন্য একটা সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করার প্রসেস শুরু করে দিয়েছি।
পিছিয়ে গেল বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজ। এবছরের অগাস্টে হতে যাওয়া ওয়ানডে এবং টি-20 সিরিজ পিছিয়ে 2026 সালের সেপ্টেম্বরে হবে। বিসিবি এবং বিসিসিআই দুই পক্ষের সম্মতিতে পেছানো হয়েছে সূচি। এ বছরের 17 অগাস্ট থেকে 3টি ওডিআই এবং 3টি টি-20 হবার কথা ছিল মিরপুরে। তবে দুই বোর্ড নিজেদের মধ্যে আলোচনা করে আপাতত এই বছরে ট্যুরটি করতে চাচ্ছে না। তবে সম্পূর্ণরূপে স্থগিত হচ্ছে না এই সফর। 2026 সালের সেপ্টেম্বরে হবে ওয়ানডে এবং টি-20 সিরিজ। আপাতত কোনো সূচি জানায়নি বিসিবি, তবে শীঘ্রই পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে ১৬ রানে হারালো বাংলাদেশ।